বার্তা এক নজর চৈত্র সেলে বালুরঘাটের বাজারে গৃহিণীদের ভিড় চৈত্র মাস এলে সাশ্রয় কেনাকাটার ধুম পড়ে যায় গৃহিণীদের মধ্যে সঠিক পরিকল্পনা ও সচেতনতার সঙ্গে কেনাকাটা করলে সারা বছরের বাজেটে ও কিছুটা স্বস্তি মেলে আর তাই চৈত্র সেলের শুরু হতেই বালুরঘাটের বাজারে কেনাকাটার হিরিক পড়ে গিয়েছে বালুরঘাট বুড়িকালির বাড়ির বাজারে কেনাকাটা করতে এসেছিলেন গৃহবধূ ডলি মুখার্জি তার মতে শপিং মলে ডিসকাউন্ট থাকলেও অনেক শর্ত জড়িত থাকে কিন্তু ফুটপাথের দোকানে দরদাম করার সুযোগ মেলে ফলে আরও সাশ্রয় করা সম্ভব প্রতি বছরই তাই চৈত্র সেলে কেনাকাটা করি একই মত পোষণ করলেন অপর গৃহবধূ সুপ্রিয়া দাস তিনি বলেন ছোট ছেলের পর্দা বাচ্চাদের জামা কাপড় সোফার কভার বিছানার চাদর সহ নানান দরকারি জিনিস অনেক কম দামে পাওয়া যায় তবে শুধু পোশাকই নয় বালুরঘাটের তহবাজারে নিত্য প্রয়োজনীয় সামগ্রী নিয়েও বসেছেন বহু ব্যবসায়ী এক ব্যবসায়ীর কথায় প্রয়োজনের শেষ নেই তাই কেনাকাটারও শেষ নেই চৈত্র সময় ক্রেতারা বেশি আগ্রহ দেখান কারণ সারা বছরের তুলনায় এই সময় দাম কিছুটা কম থাকে তবে ছোট ব্যবসায়ীরা এবছরের চৈত্র সেলে কিছুটা হতাশ রেডিমেড পোশাক বিক্রেতা রঞ্জিত সরকারের অভিযোগ শহরের একাধিক শপিং মল গড়ে ওঠায় ক্রেতারা সব দিকেই ঝুঁকছেন আর ফলে আমাদের ব্যবসার আগের মতো হচ্ছে না দু তিন বছর আগেও দোকানে এত ভিড় থাকত যে সামলানো কঠিন হয়ে পড়তো কিন্তু এখন সারা সারাদিনে দশজন মহাদেব হালদার বলেন ছোট শহরে একের পর এক শপিং মলের আউটলেট তৈরি হওয়ায় চৈত্র সেলের বাজার কমেছে তবে শেষ দশ দিনে ভালোর বিক্রির আশা করছি এদিকে সামনেই পয়লা বৈশাখ তাই যত দিন যাবে বাজারে ক্রেতাদের ভিড় আরও বাড়বে বলে মনে করছেন ব্যবসায়ীরা

সকাল থেকে রাত্রি এখন চৈত্রথলের বাজার চলছে আপনাকে দেখতে পাচ্ছি আপনি বাজারে এসেছেন কি জন্য এসেছে আমরা চৈত্র থালের বাজারে বাজার করতে এসেছি এই সময় বাজারের দোকানে যে সমস্ত জিনিসের দাম থাকে তার থেকে অনেকটাই কম থাকে এই সময় এই জন্য সাধারণ মানুষের মানুষের ঢল এই সময় বাজারে উঠছে পড়ে পয়লা বৈশাখে কেউ না কেউ সবাইকে উপহার দিয়ে থাকে আমরা সেই রকমই বাড়ি সবার জন্য কেনাকাটা করার জন্য বাজারে এসছি এখন বাজারে জিনিসপত্রের দাম কিরকম বুঝছেন মানে সস্তা নাকি বেশি হ্যাঁ দোকানে যে সমস্ত জিনিসের দাম থাকে তার তুলনায় অনেকটাই কম এই জন্য